পশ্চিমবঙ্গের SIR নিয়ে কলকাতা হাইকোর্টেও কিন্তু এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে মামলা দায়ের হয়েছে। গত 31শে অক্টোবর একটি মামলা দায়ের হয়। কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং পার্থ সারথী সেন মহাশয়ের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি চলছে। আগামী 18ই নভেম্বর পরবর্তী শুনানি হবে বলে জানা যাচ্ছে। কলকাতা হাইকোর্টে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে মামলা দায়ের হয়েছে, তাতে বেশ কিছু প্রশ্ন তোলা হয়েছে আবেদনকারীর পক্ষ থেকে। সেখানে বলা হয়েছে যে 2002 সালের ভোটার লিস্টকে কেন ভিত্তি হিসাবে ধরা হলো, 2025 সালের ভোটার লিস্টকে কেন ধরা হলো না? পাশাপাশি 2026 সালেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে কেন এত তাড়াহুড়ো করে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে? একই সঙ্গে এই আবেদনও করা হয় যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হাইকোর্টের নজরদারিতেই হোক। এই ধরনের বিবিধ প্রশ্নকে সামনে রেখে এবং আবেদনকে নিয়ে এই মামলা দায়ের হয়েছে। কলকাতা হাইকোর্ট নির্বাচন কমিশনের কাছে হলফনামা চেয়ে পাঠিয়েছে এবং 18ই নভেম্বরের আগেই নির্বাচন কমিশনের তরফ থেকে এই হলফনামা জমা করা হবে এমনটা মনে করা হচ্ছে। এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেখানে 2002 সালের ভোটার লিস্টকে কেন ভিত্তি হিসাবে ধরা হলো, মূলত এই বিষয়টি আদালতে জোরালোভাবে তোলা হয় আবেদনকারীর পক্ষ থেকে। এদিকে নির্বাচন কমিশনের আইনজীবীরা জানিয়েছেন যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে এবং সেই মামলার শুনানি এখনো পর্যন্ত চলছে। পাশাপাশি উত্তরাখণ্ড রাজ্যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বিষয়ে একটি মামলা গ্রহণ করার জন্য প্রশ্ন ওঠে। তাই এই রাজ্যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে যে মামলা দায়ের হয়েছে, সেই মামলার গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেছে নির্বাচন কমিশনের আইনজীবীরা। এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে মামলা হয়েছে এবং এই মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছে নির্বাচন কমিশনের আইনজীবীরা, পাশাপাশি আবেদনকারীদের পক্ষ থেকে প্রশ্ন তোলা হয়েছে 2002 সালের ভোটার লিস্টকে কেন ভিত্তি হিসাবে ধরা হলো, তারও জবাব চেয়ে পাঠিয়েছে নির্বাচন কমিশনের কাছে কলকাতা হাইকোর্ট। একদিকে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, উত্তরাখণ্ড হাইকোর্টে এই ধরনের মামলা গ্রহণ করার বিষয়টি নিয়েও প্রশ্ন ওঠে এবং আমাদের পশ্চিমবঙ্গে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে হাইকোর্টে যে মামলা দায়ের হয়েছে, সেখানে মামলার গ্রহণযোগ্যতা নিয়েও নির্বাচন কমিশনের আইনজীবীরা প্রশ্ন তুলেছেন। আইনজ্ঞ মহলের একাংশ মনে করছেন হাইকোর্টে যে মামলা দায়ের হয়েছে এখানে একটি আইনি জটিলতার সৃষ্টি হতে পারে। এই পশ্চিমবঙ্গের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে কলকাতা হাইকোর্ট কি বলে, আর কলকাতা হাইকোর্ট যে জবাবি তলব চেয়ে পাঠিয়েছে নির্বাচন কমিশনের কাছে এবং তা 18ই নভেম্বরের মধ্যেই জমা দেবার কথা বলা হয়েছে, কেননা 18ই নভেম্বর পরবর্তী শুনানি হবে। সুতরাং বিষয়টা নিয়ে হাইকোর্ট কি রায় দেয় সেটাও কিন্তু জানার আগ্রহ আছে আমাদের পশ্চিমবঙ্গবাসীর। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের একাধিক প্রশ্ন রয়েছে। কোনো কোনো রাজনৈতিক দল এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে সমর্থন করছে, আবার কোনো রাজনৈতিক দল বিরোধিতা করছে, আবার মাঝখান থেকে হাইকোর্টেও মামলা দায়ের হয়েছে। পশ্চিমবঙ্গের SIR নিয়ে কলকাতা হাইকোর্টে কি হয় তা জানার অপেক্ষায় রইলাম আমরা। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে একাধিক ইনফরমেটিভ ভিডিও আপলোড করা হচ্ছে আমাদের এই চ্যানেলে। সকলকে অনুরোধ করা হচ্ছে ভিডিওগুলি দেখবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।